আজকে এসি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এমন একটা স্টেশনে, ঠিক আছে? স্টেশনটা হচ্ছে মডিফাই করে এতটা সুন্দর হবে যে তোমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এরকম স্টেশন তোমরা কোথাও দেখতে পাবে না। তো আজকে আছি শান্তিপুর স্টেশনে, তো তোমাদের পুরোটা ঘুরে দেখাচ্ছি শান্তিপুর স্টেশনে যে মডিফাই করবে। তো দেখাচ্ছি, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো
অলঙ্কার করে চোখের পিরিতি সবাই বলে পিরিতি সামান্য নয়, অলঙ্কার করে চোখের বোঝা হইতে হয়, কাম হইতে হয় প্রেমের উদয়, প্রেম হইলে থাকে না। ও কাম হইতে হয় প্রেমের উদয়, প্রেম হইলে থাকে না।